ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী শরিয়াহ ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে দেখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ সবার নয় আমরা হতাশ সবার নয় আমরা তো বলতে চাই এদেশে যদি কেউ মশেতুনের মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এদেশ এদেশে যদি কেউ আব্রাহামনিম মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা শরীয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারবো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়া দালা তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলে আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র চেন শত্রু মিত্র চেনবার চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে কার জন্য ঘৃণা হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে করেছিল করেছিল প্রায় নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরাইলের হামলা করলো ছাত্রলীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে তারা এখন ইসরাইলের পক্ষ নিয়েছে আমেরিকা বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বলছেন রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরাইল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকত ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকত তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থা নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুল শৈতান এটার নাম আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে আব্দুসান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যে তাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নওয়াজ ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলাম সরি আয় এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কটুক্তি করে ইসলামী শরিয়ায় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল ঠিক মনসব পায় নবিন তার শাস্তি হলো কিল্লা থেকে ঘর থেকে কিল্লাকে আলাদা করে ছালা এটা ইসলাম শরিয়ার শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম একমত আলকামতারেকও আছে এই ব্যাপারে যদি তওবা করে কোন কোনো ইমাম বলেন তবা করলেও তার তবা কবুল করা হবে আল্লাহ পাক আখিরাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার তবা কবুল করা হবে না তাইলে আল্লাহর নবীকে কটুক্তি করেছে এক চাইতে বড় ইস্যু কি হইতে পারে না আমরা রাজনীতি বুঝি আবার বলতেছি পর রাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব মরলরা কি বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকায় দেখবার আমাদের থাকে রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নেয় আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবী পকে তার পেটের দণ্ডবাজ ফরিদুদ্দিন মাসুদ এই ব্যক্তিটার পক্ষে রূপ পাওয়া যায় আশ্চর্য লাগে অথচ ইমানের দাবিতে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ রাই ফয়সাল আরিফিন দীপন ওয়াসিফুর রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতগুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু বাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি লেখি করলো আজকে হাসি তো চলে গেল কিন্তু আজ পর্যন্ত আমার সেই সাতম বিরোধী ভাইগুলো আমার সেই এসকে নবীর দাবিতে আশিকের রাসূলগুলো এখনো এখানে বন্দী অবস্থায় বছর কয়েক বছর পড়ে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই কুখ্যাত ফরিদুদ্দিন মাসরুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসরুদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদ রহিম আল্লাহর ফাঁসি দাবি করেছিল এই সেই কুখ্যাত ব্যক্তি মনে আছে আপনাদের সাহবাগে গিয়া আল্লামা সাইদি রহীমা হল্লা যেই মানুষটা মাজদুম তার বিরুদ্ধে ফাঁসির দাবি করা ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালই পরিচয় দিয়া থানা গেরাও করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নজবিল্লা আমি ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লামা সাইদি রহমার ফাসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতুয়া তৈরি করে জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো জানা যায় আর সেই ব্যক্তিকে নিয়া আজকে এত বড় জজবা দেখান হুংকার দেখান অত সহিশ কিম দাবিতে আল্লাহ তাসমন্নার কোন পেইন কোন কষ্ট কোন সাইকোল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহর কাছে জবাব দিতে পার더라 ইসকে নবীর দাবিতে বছরের পর বছর কালাবন্ধী অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমব আমার ভাই আব্দুর সাবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ভ্যানের মধ্যে দেখা হইতো এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অথচ এদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলমদের প্রতি যে ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে হুংকার দেখলাম না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি অন্য যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রহমান হয় এই দলের বিরুদ্ধে অল্লাহ দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উম্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী কষ্ট লাগে আমি চাই এই এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ বত্রিশটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি যায় এ আওয়াজ ছড়ায় ফরক সবার অন্তরে ইসকে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবত বন্দি বহির্বিশ্বের দাজাদারীরা ভারতের চাপে বহির্বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারি আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দাও ঠিক চান মুসলিম নবীর দাবিতে আওয়াজ তুলো ইসকে নবীর দাবিতে যারা কারাগারে আছে

যে সরকারি আসুক এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে হিন্দুত্ববাদী চক্র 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 খ্রিস্টীয় সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কাল খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লেখালেখি করি দাওয়া এবং জিহাদের পক্ষে এজন্য জন্য কিছু ভাইরা গণতন্ত্র আমি এদেরকে আমি অবুস দিন ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মধ্যে উজাহিত কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর সুরলব্ধ থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বুন্দানা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুদায় না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলার ক্ষমতায় যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্র মন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মুর্শি ক্ষমতায় আসছিল দশ দিন কয়েক দিনও টিকতে পারে নাই মুর্শির কুর্সি চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির বিশ্ব নামদারী আপনাকে বাধা দিবেই আপনি তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না এ সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে কি হয় নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল এক সময় বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় কি জানা না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খদ দিয়ে রাশিয়া পালাইছিল কি পালায় না নাকে খত দিয়া পালাইতে হয়েছে সোহাই শুধু তাই না নেটু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়ে আটচল্লিশটা রাষ্ট্র নিয়া নেটু গঠন করিয়া আফগানে আসলো সোহাই মুল্লাদেরকে মোল্লাদেরকে হারাইতে তো পারেই নাই উল্টা নাকে খত দিয়া দুই হাজার একুশ সালের আগস্টে পনেরোই আগস্ট বিদায় নিছে মনে আছে পথে চাই ভাই পথে চাই আল্লাহ রসুলের পথ কোরআন সুন্নার পথ তাও এবং জেহাদের পথ কে জঙ্গি বললো মৌলবাদী বললো আরে ভাই নেতা নিয়াহু ভুটের বাসা বুঝে না এই মুদি ভুটের বাসা সিলের বাসা বুঝে না এরা বুঝে তরবারির ভাষা এই নেতা নিয়াহু এই হিন্দুত্ববাদী তাগুতি মুদি সরকার এ সমস্ত জালেনদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বুঝতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুত নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুমি ভূকার সঙ্গে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলে ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে যায় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলে অফলাইনেও রাষ্ট্রপথেও আন্দোলন কি হয়ে যায় চাঙ্গা হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি প্ল্যাটফর্ম ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললে তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তো তুমি কোরআন কে পছন্দ করো কোরআনের শত শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্রনিয়া বসে আছে আমরা ভোটের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয়

وأعتقد <applause> أن الرسول رسول رسول عليه وسلم من أمتي الله من النار عصابة تغزو الهند وعصابة مع عيسى بن مريم رسول الرسول صلى الله بن وسلم আল্লাহর শক্তির বিরুদ্ধে মুসলিমদের একটা যুদ্ধ হবে হজরতুল হিন্দ আসন্নো আও মুসলিম যুবক طيب হও রাসূল বলিয়েছেন সেই যুদ্ধে হিন্দুত্ববাদীরা পরাজিত হবে শুধু পরাজিতই হবে না মুসলিম যুবকরা হিন্দুত্ববাদী নেতাদের পлла করে ধরে টেনে হিচরে বাইতুল মকদিসের দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ ঠিক করি আসতো ইনশাআল্লাহ আমরা সেই দাওয়াত এবং জিহাদের পক্ষে কাজ করি আমি তো বলি যুবকদের এখন থেকে ট্রেনিং দেওয়া দরকার ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি থাকব ইমানই বলে বলিয়াল হব আবারও বলি আবারও বলি যে জাতি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় আল্লাহ নেই আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্না অনুযায়ী দাওয়াত এবং জিহাদের পথে পরিচালিত করুন সবাই বলে না আমি এরপর আরো আলোচক রয়েছেন বাংলাদেশের একজন বিখ্যাত কারি আমার খুব ভালো লাগে যার প্রিয় আসাদ ভাই আছেন আজকে আপনাদের সামনে সাইদুল ইসলাম আসাদ ভাইয়ের কথা শুনে তিলাওয়াত শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ যে কয়েকটা কথা বললাম এ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আমাদের এক ইঞ্চি ভূখণ্ড ছেড়ে দিব